joyram, জয় গোবিন্দ। গুরুর চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। bedbani ৩য় খণ্ড ১১৪ নং পত্রাংশ শ্রী শ্রীরাম। এই কালচক্রে সংসার অস্থায়ী রূপে পরিচালিত হইতেছে, স্থিতি নাই। যা কিছু করি, যা কিছু দেখি, যা কিছু খাই, যাহা যাহা ব্যবহারের সুখের এবং দুঃখের সৃষ্টি হইতেছে, সকলই ইন্দ্রিয় মন স্পর্শ মাত্র চঞ্চল। অস্থির অভাব জানিয়া মনের কল্পিত বেগ ধৈর্য ধরিতে ধরিতে সত্যরূপ প্রাপ্ত হইয়া এই সংসার নিবৃত্তি পায়, তাহাকে গোবিন্দ বলে। ভবিতব্য হইয়াছে বিবাহের কর্তা, তাকে প্রজাপতি বলে। যখন যেখানে যে অবস্থায় যার সঙ্গে যার মিল করিয়াছেন, সেই স্থানে সেইভাবে সেই সময় বিবাহ লোকের হইয়া থাকে। তাহার ব্যতিক্রমের আপনি কি আমি এবং কেহই নাই। এই শরীর তো কালের আশ্রয়ে তাহার ব্যবস্থায় জীবনের গতাগতি ঘটিয়া থাকে। bedbani ৩য় খণ্ড ১১৪ নং পত্রাংশ srisriramthakur। হে গুরুদেব, আপনার কৃপায় জগতের সব মঙ্গলময় হোক। গুরুদেবের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। joyram, জয় গোবিন্দ।